একলা করে ধরছি না, খানকার কথা কই, ছাড়িলে হইতো না, হকিকত কথা। আবার আসামে এক জায়গাত গেছি, যাওয়ার বাদে বাবারও খানকা 23 বছর। আমি জিগাইলাম খানকা কত বছর হয়েছে? 23 বছর আমার নিছুন না, 23 বছর। আমি কইলাম কয়খান 6 রাকাত নমাজ কয়জনে পড়ো? মাত্র 4 রাত উঠিছে। আমার দিমাগ তো খারাপ হয়েছে। এর বাদে ও গলা কিছু আলোচনা করার বাদে কইলাম বয়ত শুরু করছি, খানকা তো বয়ত করতাম। করার বাদে গেলাম যখন ওটা করতাম না, চুরি করতাম না, ওটা নামাজ পড়ে ছাড়িতাম না, ওটা কইয়া বাদে সুদ খাইতাম না, সুদ দিতাম না, এগুতাই মাতুন না, খাইতাও দিতাও। খোদার কসম আমার তো আর এক তার একটাও রাগাত রইছে না, লগে লগে দোয়া করিয়া বার হইয়া গেছে। খোয়ার করতে হইল এইখান তে তো খানকা বড়ার দোকান, আর যারে ফাটাই আমি খানকা চালাইবার লাগিয়া সে গিয়ে কয় কিতা হুজুর ইফতার একবার খানি, এসার বাদে একবার খানি, মাঝখানো আর একবার খানি, চারিবার খাওয়াই। আর তারে কইন কিতা যে বেশ আল্লাহ আল্লাহ কইও না, এই বাগিয়া আপনি সে তো বড়ার দোকান হইল, জিলাপির দোকান হইল, ওইয়া কইছি জায়গাতে এলাম, ওই এক পয়সা এনে দিও না, কিন্তু খাইবার আর লাইন এগুলো ডরি ফাতাইছ নিতে আমার খাইতা, এখানে এক পয়সা দিও না, বেজাল তোমার কামে আল্লাহ মিটাইব। বাবার নামে খানকা করবা কেস করে দিব, অন্য যে স্যার দোকান আমার ইনি খানকা চলতো না।
জেনারেল কন্ট্রাক্টর সাহেব মাসে 5,000 টাকা করে দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। কোন হাতে
খুশখবরি আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ বানাইছে ওগুলো, কিন্তু এই জায়গা আর বেশি করে ফার্ম দিও না, ফুলি দিব, ফাটি দিব, আর ফাটাইও না, বেলুন ফাটি দিব। খিতালাই কইয়া বাসখানি এক ছাত্র বিচারা মারা গেছে কতদিন করে মার অত বালা বাসখানি খুব সুন্দর, আমার আজ পর্যন্ত মনে আছে আব্দুল হান্নান সাহেব বালা ছাত্র, বড়পেটার ছাত্র আছিল, মারা গেছে বিচারা। ওগুলো খালি গজল গাবাই গাবাই একবার বেকার করে ফেলাই দিলা, আর শেষ মরে গেল। গতিকে আর ফুলাইও নাই করে, আর না জিন্দিগি বরবাদ হয়ে যাব। দেখিয়া বল গতিকে যতখান আছে ওই গেছে, আর দিয়ে জিন্দিগি বরবাদ হয়ে যাব। ওমা আলাম।